হ্যালো ফ্রেন্ডস, আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে ঠিক সাতটা পনেরো, সকাল সাতটা পনেরো। আমার ব্যাগটা গোছানো কমপ্লিট। তোমাদের বলেছিলাম না যে দু তিন দিনের জন্য একটা জায়গায় ঘুরতে যাব, তার জন্যই প্রস্তুতি নেওয়া হয়েছে। তো সবই মোটামুটি কমপ্লিট। অনেক ভোর ভোরই বেরোনোর ছিল, কিন্তু বেরোতে পারলাম না। তো ঠিক আছে, সাতটা বাজে, সাড়ে সাতটার মধ্যে আমরা বেরিয়ে পড়ব। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের যেতে যেতে বলবো। আর চলো এখন বেরোবো। সকালে চা বিস্কুট খেয়ে নিয়েছি উঠে। আর ঘুরতে যেতে খুব মজা লাগে বলো, তোমাদের কার কার ঘুরতে যেতে খুব ভালো লাগে কমেন্ট করে জানাবে কিন্তু। আর দেখো আমি এখানে পরে নিয়েছি একটা কুর্তি একটা স্কার্ট, কেননা অনেকটা রাস্তা যাব তো বসতে টসতে একটু সুবিধা হবে। বাইক আরেই যাচ্ছি, আমার বডি ড্রাইভ করে নিয়ে যাবে। তো চলো বেরোনো যাক। আর এখানে ও গাড়িটা বার করে নিচ্ছে, আর বাকি যে দুটো গাড়ি আছে, আমার স্কুটিটা আছে, ওর বাইকটা আছে, সেগুলো সব ঘরের ভেতরে ঢুকিয়ে দেবে। আর সূর্য দেখো উঠে গেছে, আজকে রোদটাও মোটামুটি ভালোই জোর আছে, সাড়ে সাতটার সময় বেশ ভালোই রোদ দিয়েছে, গরমটাও বেশ ভালোই হবে মনে হচ্ছে। তো যাই হোক, ঘুরতে যাওয়ার জন্য গরম টরম সবই মানা যায় তাই না? গরমেও মনে হয় যেন না ঘুরতে তো যাচ্ছি। আর এখানে দেখো এবার আমরা বেরোবো, গাড়িগুলো সব ভেতরে তোলা হয়ে গেছে, ছেলেও রেডি, সবাই রেডি। চলো এরপরে আস্তে আস্তে বেরোনো যাক। ওই যে শাশুড়ি মা, শাশুড়ি মা নাইটি পরেই যাচ্ছে, কারণ অতটা রাস্তা যাবে তো শাড়ি পরে খুব অসুবিধা হবে, তাই একটা কাফতানের মতো নাইটি ওটা পরেই যাচ্ছে। আর দেখো গাড়িতে বসে একটু যেতে না যেতেও খিদে পেয়ে গেছে, ঘুম থেকে উঠে কিছু খায়নি অবশ্য, দুটো বিস্কুট খেয়ে বেরিয়েছিল। তাই লুচি আর আলু ভাজা এটা আমার ননদ করে দিয়েছে, আমরা যাব বলে গাড়িতে বসে খাওয়ার জন্য, যাতে আর কোথাও নামতে না হয়, টিফিনটা গাড়িতেই খাওয়া হয়ে যাবে। তারপরে মনে হয় দুপুরের মধ্যে আমরা পৌঁছেও যাব। তো এখন যাচ্ছি, আমাদের এখানে যে বড়জোড়া এটা আছে, ব্রিজটা আছে, ব্যারেজ বলি আমরা, ওটা ওপরে ওপর দিয়ে যাওয়া হয়, যে ওপর রাস্তাটা দেখছো ওখান দিয়ে যাওয়া যায়, কিন্তু ওখানে কাজ হচ্ছে বলে এই নিচে একটা রাস্তা করেছে, ওদিক দিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে বাঁকুড়ার জঙ্গল, মানে গড়বেতার জঙ্গল যেটা বলা হয়। তো আমরা বাঁকুড়া হয়ে যাচ্ছি। চলো তোমাদের বলেই দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে দীঘা। তোমরা সবাই ভাববে বাবা কি এমন জায়গায় যাচ্ছে যে এখন অবধি বলতেই পারছি না। তো না গো, এইটুকু জায়গায় যাচ্ছি, এটাই আমাদের কাছে অনেক। আমরা দীঘা যাচ্ছি, অনেক দিন কোথাও বেরোনো হয়নি, প্রায় এক বছর হয়ে গেছে। আগের বারে সেই আমরা বোম্বে ঘুরে এলাম।
বোম্বে গোয়া ঘুরে এসেছিলাম, তারপরে আর কোথাও যাওয়া হয়নি, তারপরে এই যাওয়া। তার মাঝখানে অবশ্য নভেম্বরে একটা জায়গায় গেছিলাম, বিহার গেছিলাম, পুজো ছিল, ছট পুজো, সেই কারণে। তো তারপরে সেরকম কোথাও যাওয়া হয়নি। আমরা সবাই একটু ঘুরতে খুব ভালোবাসি, কিন্তু সময় সুযোগে সব সময় হয়ে ওঠে না আর কি। আর সামনে শাশুড়ি মা বসেছেন, আর বর তো গাড়ি চালাচ্ছে, আর পেছনে আমি আর ছেলে বসেছি। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা পুরোটাই কিন্তু দেখবে, আশা করছি ভালো লাগবে, কোনো রকমভাবে স্কিপ করবে না কিন্তু। তো আমাদের ফার্স্ট টোল টোল পড়লো আর কি প্রথম বাঁকুড়া যাওয়ার পথে, এটা হচ্ছে ফার্স্ট টোল আর কি। খড়গপুর, খড়গপুর হয়ে আমরা গেলাম। তো খড়গপুরে এটা টোল, এই একটাই টোল পড়ে। এমনি কলকাতা হয়ে যদি যায় অনেকগুলো টোল পেরোতে হয়, আর বাঁকুড়া হয়ে গেলে এই একটাই টোল পড়ে। আর এখন অনেকটাই প্রায় চলে এসেছি, আর একটুখানি আছে। তো ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস খাই, তাই গাড়িটা একটা দোকানে দাঁড় করালো, আর এখানে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। আর যা গরম গো বাইরে, প্রচণ্ড গরম। এসি চালিয়ে যাচ্ছি তাই অতটা বোঝা যাচ্ছে না, বাইরে যে নেমেছি না প্রচণ্ড গরম। তো দেখো আমরা দীঘাতে চলেই এসেছি, আর একটুখানি রাস্তা, ওই দূরে দেখতে পাচ্ছ সমুদ্র দেখা যাচ্ছে। আচ্ছা, তোমরা যারা কমেন্ট করবে তারা অতি অবশ্যই জানিও তো কাদের কি পছন্দ, মানে কে কোনটা ভালোবাসো। কেউ সমুদ্র ভালোবাসে, কেউ দীঘা মানে সরি কেউ পাহাড় ভালোবাসে। তো তোমরা কারা কে কি ভালোবাসো সেটাও কমেন্টে লিখবে। আমার অবশ্য পাহাড় সমুদ্র দুটোই ভালো লাগে, তবে একটু বেশি পাহাড় ভালো লাগে সমুদ্রের থেকে। সমুদ্র ভালো লাগে, কিন্তু আমার জলকে খুব ভয় লাগে, তাই সমুদ্র থেকে পাহাড় একটু বেশি। তো আমরা দীঘায় থাকছি না, আমরা শঙ্করপুর বলে যে জায়গাটা আছে ওখানে থাকছি। এমনিতেই যে সময় আমরা গেছি হোটেল তো বুক করে যাইনি, তাই হোটেলের দামও দ্বিগুণ থেকে চার গুণ বাড়িয়ে দিয়েছে, আর হোটেল পাওয়াও যাচ্ছে না। আর শঙ্করপুরের এখানে একটা জায়গায় আমরা, মানে শঙ্করপুরটা একটু নিরিবিলি, দীঘা ওল্ড দীঘা নিউ দীঘা থেকে শঙ্করপুর একটু নিরিবিলি, ওখানেই আমরা থাকছি। তো দেখতে পাচ্ছ সমুদ্র। তো ফাইনালি আমরা একটা হোটেল পেয়েছি, আমরা তো বুক করে আসিনি, তাই ভেবেছিলাম পেয়ে যাব। তো যা দাম বলছে, আর দীঘা টিঘার দিকে তো হোটেল নেই, চার গুণ ছ গুণ দাম বাড়িয়ে দিয়েছে এক একটা হোটেলে। তো শঙ্করপুরে এখানে একটা হোটেল আমরা পেয়েছি, ভালোই মোটামুটি ছিমছাম হোটেলটা, খুব ঘরোয়ার মধ্যে। আর তো হোটেলে এসে সব জিনিসপত্র রাখলাম, এরপরে খেতে বেরোবো। আমাদের মানে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে চারটে সাড়ে চারটে বেজে গেছে, রাস্তায় একটু জ্যামও পেয়েছিলাম, একটু রাস্তা ভুলও হয়ে গেছিলো।
জিপিএসে এক বলি আর এক দেখায়, তো এই কারণের জন্য একটু রাস্তা ভুল হয়ে গেছিলো, তাই অনেকটাই দেরি হয়ে গেছিলো। প্রায় চারটে না সাড়ে চারটার সময় আমরা ঢুকেছি হোটেলে। তো তোমাদের একটু হোটেলটা হালকা করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, খুবই সুন্দর। মানে আমাদের জন্য ভালোই সুন্দর, এবার অনেকের জন্য তো সুন্দর নাও হতে পারে, তো আমাদের জন্য মোটামুটি কাজ চলে যাবে। ওই ভেতরে হোটেলটা এতটা আসা, আর আকাশটা দেখতে পাচ্ছ কি অসাধারণ লাগছে দেখতে জানো। তো এখন তো বেরিয়েছি খাবার উদ্দেশ্যে, পেটে তো পুরো ইঁদুর দৌড়াচ্ছে। আর সকাল থেকে তো ওই লুচি আলু ভাজা একটু খাওয়া হয়েছে, আর তো কিছু খাওয়া হয়নি। এখন প্রায় পাঁচটা বাজতে যাচ্ছে। তো এখানে সামনেই একটা চায়ের দোকান আছে, ওই জোশ দেখতে পাচ্ছ এই চায়ের দোকানটা। তো এখানে চাটা যা বানাই না তোমাদের কি বলবো, অসাধারণ চা বানাই, মানে ওই চা মুখে লেগে থাকার মতো। আমি তিন দিন ওখানে ছিলাম, আমি কেটলি নিয়ে গেছিলাম সকালে লাল চাটা করার জন্য। তো আমি কেটলি করে করে চা নিয়ে আসতাম অনেকক্ষণ, যাতে গরম করে করে খেতে পারি। কি অদ্ভুত চাটা বানায়, এরকম চা আমি কোনো দিন খাইনি। তো এই যে এটা হচ্ছে রাস্তা, রাস্তাটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। শঙ্করপুরটা এমনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি একদম। তো এখানে এমনিতে এখন সব হোটেলই বন্ধ হয়ে গেছিলো, তাই সব কিছুই বন্ধ হয়ে গেছিলো।
মানে এত বেলা হয়ে গেছে তো।
আর যা ভিড় হচ্ছে এখন, সব জায়গাতেই বন্ধই হয়ে যাওয়ার মতো। তো এখানে একটু চাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই প্রথমে একটু চা আর চিপস একটুখানি খেয়ে নিলাম। তো তারপরে ও বলছে আগে একটু সমুদ্র ওখান থেকে পাড় থেকে ঘুরে আসবো। আমি বলছি চল আগে খেয়ে আসি, কিছু খাই আগে, খাবার পাবো কি না তাও জানি না। না ও বলছে না আগে একটু ঘুরে আসি। তো ঠিক আছে, এই যে এখান দিয়ে সমুদ্রের পাড়টা যাওয়া যায়। এটা হচ্ছে শঙ্করপুরের মানে যে জায়গাটা আর কি যাওয়া যাবে আর কি সমুদ্রে। তো এখানটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে অনেক কিছু দোকান বসে, ভুট্টা, ফুচকা, ফ্রুট চাট, অনেক রকমের জিনিস বসে। সন্ধ্যাবেলায় আসবো তখন তোমাদের দেখাবো ঘুরিয়ে। আর ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্র আমার এমনি খুব ভালো লাগে, মানে দূর থেকে দূরে বসে থেকে দেখবো। সমুদ্র আমার সেরকমভাবে চানও করতে ভালো লাগে না, মানে সবাই অনেকজন থাকলে তাহলে ঠিক আছে চান টান করা যাবে, কিন্তু একা একা আরোই ভয় লাগে। আর আমার ছেলের যত মানে সাহস, ও সে নেমে চলে যাবে, চান করবে, এ করবে, ওর খুব সাহস, ওর কোনো ভয় নেই। কিন্তু আমার বিশ্বাস করো সমুদ্র প্রচণ্ড ভয় লাগে আমার, কি জানি পাড়ে নামলেই মনে হয় যেন টেনে নিয়ে চলে যাবে। তার থেকে পাহাড় অনেক ভালো লাগে। কিন্তু সমুদ্রের ধারে বসে বসে দেখবো, বসে থাকবো, হাওয়া খাবো, এটাই ঠিক আছে।
তো তারপরে চলে এসেছিলাম খেতে। এখানে একটা হোটেলে খাবার পেলাম, এমনি ছোট্ট মতো হোটেল, কিন্তু খাবারের টেস্ট অদ্ভুত। আমরা ভেজই নিয়েছিলাম, না ভেজ, আমি আর আমার ছেলে মাছ খেয়েছিলাম, আমার বর ভেজ খেয়েছিল। আর মায়ের শাশুড়ি মায়ের জন্য ওই ডিম টোস্টটা। ও শাশুড়ি মা বললো না এখন এত বেলা হয়ে গেছে আর ভাত খাবো না, তাই ওই ডিম পাউরুটি দিয়ে ওইটা নেওয়া হয়েছিল। তো এখানে ভাতের সাথে ছিল হচ্ছে ভাত, ডাল, কুঁদরি আলু ভাজা আর ভেন্ডি আলু দিয়ে একটা তরকারি, মানে ঝোল ঝোল মতো, ওটা আমার খেতে দারুণ লাগলো। আর পুঁই শাকের একটা তরকারি মাছের মাথা দিয়ে। তো এত অদ্ভুত লাগলো খেতে, বিশ্বাস করবে না, মাছ মাংস ডিম ফেল, খুব ভালো লাগলো খেতে, তৃপ্তি করে খেলাম। আর আমি আর ছেলে অবশ্য মাছ খেয়েছিলাম, মাছটা না নিলেও হতো পরে ভাবছি, খুব ভালো লাগলো খেতে। তো তারপর খাওয়া দাওয়ার পরে বাড়িতে একটু রেস্ট নিয়ে বিকেলে মানে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম। এখানে যেখানে দেখাচ্ছিলাম বললাম না এখানে ফুচকা টুচকা সব কিছু পাওয়া যায়, তো চলে এলাম ফুচকা খেতে। বর খেলো, পরে ও ফোনে কথা বলছিল বলে ও বলে একটু পরে খাচ্ছি। তো আমি আর ছেলে একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকাটাও কি অপূর্ব খেতে জানো। এখানে বেশ লেবু, গন্ধরাজ লেবু দিয়ে করেছিল, লেবুর রস মানে লেবুর জলটা ছিল আর কি। দারুণ লাগলো ফুচকাতে, ফুচকাটা খেতে, মুখ পুরো ছেড়ে গেল একদম। আরও অনেক কিছু খাবার ছিল, আর কিছু খাইনি যেহেতু অত বেলায় খাওয়া হয়েছে আর কি। তো ফুচকা খেলাম আর একটু সমুদ্রের পাড়ে বসবো, তারপরে রাতে খাবার নিয়ে বাড়ি চলে যাব, মানে হোটেলে চলে যাব আর কি। তো চলো এই যে সমুদ্রের পাড়ে একটু বসছি। রাতে সমুদ্রে মানে পাড়ে বসতে আরও মানে আরও বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়ার মতো লাগে, আর সমুদ্রের ঢেউটা দেখতেও ভালো লাগে, আওয়াজটাও খুব ভালো লাগে। আর যেহেতু পাথর এই জায়গাটা পুরো, মানে সেরকম বিচ মানে বালি বিচটা নেই, পুরো পাথর, তাই ঢেউগুলো যেন একদম ওপর দিকে উঠে আসছে। আর রাতে সমুদ্রের ধারে আসতে খুব ভয়ও লাগে জানো, সবাই লোকজন আছে বলে তাও একটু সাহস করে, ওই সামনে দেখেছো, সামনে একদম সামনে অনেকে বসে আছে, কিন্তু আমি বেশি সামনে যাইনি, একটু দূরেই বসে আছি, বাবা আমার খুব ভয় লাগে। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করব, আবার দেখা হবে দীঘারই নেক্সট পার্টে। তোমরা সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।